যাচ্ছি গড়িয়াহাট, এখন বাজে তিনটে, শুরু করলাম। এই যে আমার হাজবেন্ড, আমার বর যেটা কুর্তিটা নিয়ে এসেছিলো ওটা খুবই বড় হচ্ছে, খুবই বড় হচ্ছে, মানে সেলাই করলেও খুব বাজে লাগবে পুটটা। তো সেটাকে এক্সচেঞ্জ করতে যাচ্ছি। এল সাইজটা নিলেই হয়ে যাবে। আর হেলমেট নেই, এটা একটু কেমন যেন মনে হচ্ছে না তোমাদের, যে যাচ্ছি গড়িয়াহাট অথচ দ্বীপের মাথায় হেলমেট নেই। ব্যাপারটা হচ্ছে জোগাড়ু রাস্তা জোগাড় করে নিয়েছে। গড়িয়াহাট যাওয়ার রাস্তা আমাদের বাড়ির দুয়ার থেকেই জোগাড়ু জোগাড় করে নিয়েছে। এই আস্তে আস্তে আস্তে, একটুকু ভয় নাই পাড়ায় রোডে, খেতে দেয় মনে হয়।
তো
এই রাস্তাটা কেন যাচ্ছ? এই রাস্তা দিয়ে আবার বেরোতে হবে। তুমি এর আগের বার এই রাস্তাতেই গেছো, তোকে শেষ মাথায় একটা দোকান আছে।
না রে বাবা,
হ্যাঁ
আপন সহি রাস্তা নেই তো না।
হ্যাঁ, এই রাস্তাতে ওই টিনটার জন্যই তো মনে পড়লো আমার, ওই যে তিনটা, ওই ডান হাতের একটা দোকান আছে, ওই দোকানে বললো না যে সামনে এখানে একটা মণ্ডপ ছিল।
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্মৃতিশক্তি দ্বীপের কম হয়ে যাচ্ছে, আগে আমার কম ছিল, এখন আমি অল্লি গল্লি চিনে যাচ্ছি একবার আসাতে। তো মুদ্রা কথায় আসি, জুগারু জোগাড় করে নিয়েছে রাস্তা হেলমেট ছাড়া গড়িয়াহাট, ওই জন্য এখন নো টেনশন নো চাপ। আর বাকি যদি টুকটাক যাওয়ার থাকে সেটা অটো ধরলেই হয়ে যাবে, ঝামেলা ছুট্টি। তো পুরো রাস্তাটা দেখি কতদূর তোমাদের সাথে শেয়ার করতে পারি।
এই তো চলে
চলে এসছি না? চলে এসছি। এবার যাবো ডান দিকে, এই যে ডান দিক, তোমার রাস্তা বন্ধ না না যাচ্ছে যাচ্ছে, ওই তো যাচ্ছে সাইড দিয়ে, ঠিক আছে।
এ যা,
এই যে রেল গেট পার করছি, এই জায়গাটার নাম জানা নেই কোন জায়গা।
এটা হচ্ছে বালিগঞ্জ রেলওয়ে ক্রসিং,
ও আচ্ছা, বালিগঞ্জ রেলওয়ে ক্রসিং, ওই যে বালিগঞ্জ ব্রিজ ওটা,
ওটা স্টেশন।
ওই তো আমি ব্রিজটা দেখালাম, যে ব্রিজ যে উপর দিয়ে আমরা আসি ওটা তো অনেকটাই দূর হলো, এরা দেখতে পেয়েছে কিনা জানি না।
ঘোড়াটা কিন্তু টাফ।
তাহলে দ্বীপের একটা নাম দিয়ে দিলাম জুগারু। ও জোগাড় করতে দারুণ পারে। চোরামু বুদ্ধি মাথাতে বিশাল বিশাল দ্বীপের মাথায়, চোরামু দিক থেকে দ্বীপ এক নম্বর। ওই কিভাবে কিভাবে ঠিক গলি বার করে নিয়েছে। সেদিন আমাকে নিয়ে এসেছিল, একটু ভুল হয়ে গেছিলো রাস্তাটা, যে রাস্তাটা আজকে আবার ঢুকেছিল, তা আমি একটু রেগেও ছিলাম সেদিন। তা ভাবলাম যে হ্যাঁ এতক্ষণটা পৌঁছিয়ে যেতাম, রোড হয়ে পৌঁছিয়ে যেতাম। এটা একটু বেশি দূর লাগছে কিন্তু এবার, এতটাও দূর ছিল না।
আরে হ্যাঁ রে বাবা,
এই যে এই রাস্তা দিয়ে মনে হয় আগের বার ঢুকেছিলাম, চলো ব্যাক ক্যামেরায় নিয়ে আসি। প্রত্যেকটা গলিতে গলিতে লাইট, প্যান্ডেল, আর এই যে বাঁশের এগুলো লাইটের দেওয়ার। দীপ এখন অন্য রাস্তাতেই চলে এসেছিল, যাই হোক চলে এসেছি।
না না, বেরালে তো একটা রাস্তা দিয়ে আসবে, এখানেই আসবে ওখানে।
না এতটাও গলি ছিল না সেদিন, গলি তিনটে থেকে চারটে গলি ছিল। এই যে বাইক রাখার জায়গা, এই যে গড়িয়াহাট। সব প্রোডাক্টের করছি না তো আমি, এটা অলরেডি নেওয়া আছে আমার।
করতে দেবে না। সব থেকে ভালো কথা, আমার ট্রায়াল রুম, আমি ট্রায়াল দিয়ে নিলাম। দেখো একদম ফিটিংসটা পারফেক্ট, আমাকে দর্জির দোকানে দিতে হবে না, সেলাইয়ের কোনো কারবার নেই। ওটা এতটাই বড় হচ্ছিল। তো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে, শুধু সাইজটা ছোট নিলাম। আর হ্যাঁ, যে পরের কুর্তিটা পরেছি আমি, যে কুর্তিটা যা পরেছি, এই কুর্তিটা প্রচুর আমার শরীরে কুটকুট করছিলো, আমি পরে থাকতে পারছিলাম না, কিন্তু ফিটিংস খুব সুন্দর ছিল, সেই পরিবর্তে অন্য কিছু নিয়েছি, অন্য চুড়িদার নিয়েছি আর কি।
আমার কিন্তু ভালো ভালো লাগছে কিন্তু আমার। এরপরে কিন্তু তুমি পাবা না, দেখবা হারগিস পাওয়া যাবে না।
তাহলে এটা একটু ধরো, হাতে ধরো।
দাও,
এটা
আমার ভালোই লাগছে।
না, এই প্যান্টের সাথে মানাবে
এই দুটো নিলাম, আজ আমার দিন। দীপ বলছে আজ তোমার দিন, তুমি যেটা বলবে সেটাই। তো জুতোর খুবই প্রয়োজন। প্যান্ট দেখছি, বললাম প্যান্ট আছে চলে যাবে, আজ তো হয়ে গেল, আর কয়েকটা দিন আবার স্যালারি ঢুকে বললাম প্যান্ট তখন নিয়ে নিও, জুতোটা দেখো কেন কাজে যাচ্ছে তো, এটা অনেক দিন হয়ে গেল, দু বছর হয়ে গেল। হুম, হাঁ করো না তুমি, হাঁ করো না। হুম, রগে টান পড়েছে, এটা নেওয়া হলো আপাতত, পরে এসে আবার নিয়ে যাব, দামও কম আছে। এটা কি বাই ওয়ান ছিল লক্ষ্য করে নি তো, দাঁড়াও, রগে টান পড়েছে, দাঁড়াও। খাবার অর্ডার দেওয়া হলো, এই তো ভেজ খাবো, চিকেন খাবো না। দীপকে বললাম যে তুমি চিকেন খাও, আমি খাবো না। কপালটা কত বড় বড় লাগছে আমার, চুল টুলগুলো সব উঠে গেল, আবার হেলমেট পরা হলো কটা দিন। বললাম তুমি চিকেন খেলে খাও। তো যাই হোক একটা ওটাকে কি বলে একসাথে যেটা বলে, ওটা কি বলে, মিল, আচ্ছা ওটা দেওয়া হয়েছে।
মিল।
কোক আছে, আইসক্রিম আছে, ভুলে যাচ্ছি, আলুর ওটাকে কি বলে মনে পড়ছে না, ফিঙ্গার চিপস কি বলছে ওটা, হ্যাঁ
হ্যাঁ, আমি বলে যাচ্ছি,
হ্যাঁ ওই তো ওটা আছে। আর বার্গার আছে, ভেজ বার্গার, ওটা দিয়ে খাওয়া হচ্ছে। খেয়ে নিই আজকে আমার দিন। তো দুই একটা কিছু নেওয়া হয়েছে, ওটা বাড়িতে গিয়ে দেখাবো। এখানে ইচ্ছে করে আসা হলো, অনেকদিন আসা হয়নি, তাহলে চলো যাই খাই। বাইক ওখানে রাখা আছে গড়িয়াহাটে। বলবেন আপনি, বলুন, আপনি অডিয়েন্সকে অপমান করছেন।
আমি অপমান করছি?
হ্যাঁ, মুখ বন্ধ রেখে।
তোবা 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 তোবা, কি বলবো, এত লোকজন এত রকম ভাবে বলে। কি লাগবো একশো তিরিশ, আর পরিষ্কার করে দাও।
আর কিছু?
কি বললে বুঝতে পারলাম না, যা আছে তাই করে।
আচ্ছা, পাগল হয়ে যাবে, এবার চলে যাও না, পাগল হয়ে যাবে। টিস্যু আছে ওতে? টিস্যু? আচ্ছা দাও। আমার জন্য, আমার জন্য আজকে এটা তুমি পেয়েছো, আমার জন্য পেয়েছো।
Thank you.
আমি না দীপকে বলছি, কে বলছি আমি যখন অর্ডার দিই আমি না দুটো আইসক্রিম দেখলাম, দীপ বলছে না, বলছি না আমি দেখেছি, বলছে না। তারপর আমি বিলে বললাম জিএসটি কত নিচ্ছে দেখো, তবে বিল দেখতে গিয়ে তখন দেখছে যে ওখানে বিল ধরা হয়েছে, কিন্তু আমাদেরকে এটা দেওয়া হয়নি। একবার যেটা কথা হয়ে যায় আর দীপ ভিডিও অন করেনি, ভালো লাগে বারবার একটা কথা বলতে। দীপকে আমি বললাম তুমি যখন খাবারটা অর্ডার দিলাম না দুটো বাটি আইসক্রিম দেখেছি, বলছে না, বলছে না। বললাম আমি দেখেছি, দীপ বলছে সস ছিল, এই যে সস। এবার আমি দীপকে বলছি যে জিএসটি কত নিয়েছে দেখো তো, মানে বাইরের খাবার অনেক ভালো আছে, ওদের খাবারও টেস্ট হয়, দামও কম নেয় আর জিএসটি নেয় না। তো এই বলে দীপ যখন বিলটা চেক করছে তখন দেখছে যে ওখানে আমাদের আইসক্রিম অ্যাড করা হয়েছে, অথচ আমাদেরকে আইসক্রিম দেয়নি। দিয়ে বললাম, দীপ তখন বল
না, হয়তো এটা পরেও দিতে পারে বা বলতে হয় যে হয়তো এটা হতে পারে।
তুমি তো খেয়ে উঠে চলে যেতাও, পরে ডেকে তোমাকে দিত না, এটা বলো না, যেটা আমরা নিয়েছি এটাকে যেন কি মিল বল, মিল মানে যেটা একসাথে থাকে আর কি, দুটো দুটো থাকে যেটা জোড়া।
হ্যাঁ, আমরা হয়তো চলে যেতাম, কিন্তু এটা হতেও পারে।
তো সেখানে আমাকে ট্রে যখন ধরেই দিচ্ছে দুটো বার্গার, দুটো কোক, দুটো সস সস ফিঙ্গার চিপস, তো সঙ্গে আমাকে আইসক্রিমটা তখনই দেওয়া উচিত না? দীপ গিয়ে জিজ্ঞেস করছে,
না, অনেকে হয়তো বলে যাবে কি না, ওই জন্য হয়তো দেয়নি, এটাও হতে পারে।
আমি তো এটা বিশ্বাসই করবো না। তাহলে আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, ও আমাদেরকে কেন ডাকছে না যে স্যার ম্যাম আপনাদের এটা নিয়ে যান। ছেলেটা তো ঘুরঘুর করেই যাচ্ছে, এত ইংলিশ বললো ছেলেটা, ওরে সর্বনাশ, ফরেনরা হার মেনে যাবে। যাই হোক, শেষের দিকে যেটার জন্য এত হাসাহাসি হলো, যে মনটা খারাপ হলো, ওটা হলো এটা আমার তরফ থেকে দীপকে খাওয়ানো হলো আইসক্রিমটা। দীপের টাকা আমারই টাকা, আর যেটা আমার টাকা সেটা আমারই, আমারই টাকা।
সেটা তোমারই টাকা।
হ্যাঁ, এটা নিয়ে হাসাহাসি হলো আর কি। তার হ্যাঁ, ক্যামেরা অন না করে কি বলবো তাহলে আর।
তারপর ক্যামেরা অন না করে এবার এই পজিশনে ফোনটা এভাবে ধরে
হ্যাঁ, কতগুলো কথা বললাম জানো, ওটা সব থেকে ভালো কথা ছিল। এখন অন করেছো তো দেখো আর একবার। ঠিক আছে, জানি না রাস্তায় আর কি দেখাবো না দেখাবো।
বাড়িতে গিয়ে একবারে।
হ্যাঁ, একবারে বাড়ি থেকে। আর যদি কিছু থাকলো দেখাবোর মতো তো অবশ্যই দেখাবো।